আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা হলো আমি তেলের পিঠা বানাবো, একদম সহজভাবে ফুলকো ফুলকো তেলের পিঠা বানাবো। যারা নতুন আছেন আমার রেসিপিটা দেখে একদম সহজভাবে পিঠাটা বানাইতে পারেন। আর এই যে এখানে আমি তেলের পিঠা বানানোর জন্য কিভাবে বানাই চলেন আমার সঙ্গে পুরো রেসিপিটি দেখেন। এই যে প্রথমেই আমি একটা বাটি নিয়ে নিছি, এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো আপনার ময়দা এবং পরিমাণ মতো চাইলের গুঁড়ি। চাইলে আপনারা আটাও অ্যাড করতে পারেন। তাহলে আমি ময়দা চালের গুঁড়ি দিব, দুইটা একসঙ্গে দিয়ে আমি দিয়ে দিব একটু পরিমাণ মতো লবণ। লবণটাও আপনি পরিমাণ বুঝে দিবেন, বেশি না। যেহেতু যে কোনো মিষ্টি খাবার একটু অল্প লবণ দিলে মিষ্টিটা আপনার ঠিক মতো হয়। যে দিয়ে আমি লবণটা দিয়ে আমি শুকনো অবস্থায় একটু মিক্স করে নিব। চাইলে আপনারা হাত দিয়েও মিক্স করতে পারেন। আমি যে এভাবে মিক্স করে নিলাম শুকনো অবস্থা। আজকে পিঠাটা কিন্তু আমি গুড় দিয়ে বানাবো। আর আমার চ্যানেলে কিন্তু আগে তেলের পিঠার রেসিপি আছে, সেটা আমি চিনি দিয়ে বানাইছি, আজকে গুড় দিয়ে বানাবো। আর এই যে গুড়টা দিয়ে দিলাম একটু গালায়া, গুড়টা দিয়ে আমি কুসুম গরম পানি দিয়ে কিন্তু পিঠাটা গুলাবো, বেশি গরম পানি না। এই যে প্রথমেই আমি এভাবে করে একটু মিক্স করে নেব, নিয়ে আমি পানিটা অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা গুলায় নেব। আর ব্যাটারটা আমি যেভাবে দেখাইতেছি এইভাবে যদি গুলান তাহলে সবকটা পিঠে আমার মতো হবে। তেলের পিঠা ব্যাটারটা একদম পাতলা হবে না, একদম ঘন হবে না, এরকম একটা ব্যাটার করে নেব। আর তেলের পিঠা কিন্তু একদম সহজ একটা পিঠা, একদম সহজ রেসিপিটা। এই যে যেহেতু শীতকাল আসছে, তেলের পিঠা সবারই পছন্দ, আমার তো অনেক বেশি পছন্দ, তার জন্য আমি তেলের পিঠাটা বানাইতেছি। এই যে আমি এখন দেখেন পানিটা দিয়ে এভাবে করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে কিন্তু আমি বিশ মিনিটের মতো রেখে দিব। চাইলে আপনাদের সময় থাকলে একটু বেশি করে রাখতে পারেন। আর মিষ্টিটা আপনারা বুঝে দিবেন, আমি কোনো মাপ বললাম না, যেহেতু মিষ্টির কোনো মাপ নেই, কেউ বেশি কেউ কম খাইতে পারে। তাই এই যে আমি এখন মনে করেন কিছুক্ষণ এভাবে করে ভালো করে মিক্স করে নিলাম। নিয়ে চলে আসতেছি আবার বিশ মিনিট পর। আমি বিশ মিনিট পর দেখায় দিব যে আমি কেমন ঘন রাখছি পিঠাটাকে, ব্যাটারটাকে। এই যে ব্যাটারটা এখন আমি নাড়াচাড়া করে এখন একটা চামচের সাহায্য দেখাই দিব আমি কেমন ঘন রাখছি। আমি আমি একদম বেশি পাতলাও রাখি নাই, বেশি ঘনও রাখি নাই, দেখেন একটু মিডিয়াম করে ব্যাটার করে নিচ্ছি। আর এই যে ব্যাটারটা আমার একদম তৈরি, এখন আমি তেলে পিঠাটা বানায় নিব। এই যে এখানে আমি একটা কড়াই বসাই দিছি, কড়াইটা কিন্তু অনেক পুরানা তাই। আর তেলের পিঠা কিন্তু একদম তেলতেলা কড়াইতেই ভালো, তাও কেউ মনে করেন না যে কড়াইটা এরকম। এই যে এখন আমি তেলটা বসাইয়া দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন এই যে আমি পিঠাটা দিয়ে দিব। আর তেলের পিঠা বানানোর জন্য আপনার চামচটা কেমন বড় ছোটো নিলে সেই অনুমান বুঝে পিঠাটা হবে, যেহেতু প্রথম পিঠাটা একটু সময় লাগবে। আর দেখেন আমার সবকটা পিঠে একদম সুন্দর মতো হবে। যেরকম করে ব্যাটারটা গুলাবেন তাহলে কিন্তু সুন্দর মতো পিঠাগুলো হয়ে যাবে। এই যে পিঠাটা ফুলে গেছে, এখন পিঠাটা আমি উল্টিয়ে পাল্টিয়ে দুই পাটি একটু বাদামি কালার করে নেব।
বাদামি কালার করে বাদামি কালার করে পিঠাটা আমি নামিয়ে নিব। আর এইভাবে করে আমি সব কটাই পিঠা বানিয়ে নিব। তেলের পিঠার রেসিপিটা কেমন হয়েছে আমাকে জানাবেন, কোনো ভুল হলে কমেন্ট বক্সে জানাবেন। আর প্লিজ সবাই আমার চ্যানেলটা লাইক এবং ফলো করে দিবেন। আর এই যে এখন একটা পিঠা আমি ভেঙে দেখাই দিব কেমন হয়েছে, দেখেন একদম একটু মচমচা হয়েছে আর ভিতরটাও দেখেন সুন্দর মতো হয়ে গেছে। দেখেন একদম সুন্দর একটা তেলের পিঠা বানাইছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।